যদি পা ছুঁয়ে কেউ না করতে পারেন, অন্তত নমস্কার করবেন, মাথাটা নিচু করবেন। বৈষ্ণবের বশ কৃষ্ণ সর্বশাস্ত্রে কয়, এইসব জানিল বৈষ্ণবের আশ্রয়। এই কালীয়নাগ পূর্বজন্মে রাজা চন্দ্রধ্বজ, তার পেটে প্রচন্ড যন্ত্রণা, কেউ ভালো করছে না। একজন বলল, রাজা তোমার পেটের যন্ত্রণা ভালো হবে, একটা উপায় আছে। যে রাজবাড়িতে তুমি বাস করছো তার পূর্ব দিকে একটা সরোবর আছে, ওই সরোবরে একটা রাজহাঁস খেলা করছে, ওকে যদি ধরে এনে হত্যা করে তার পিত্তটা খেতে পারো, তোমার পেটের যন্ত্রণা ভালো হবে। রাজহাঁসকে ধরে আনা হলো, তাকে যখন হত্যা করতে যাবে, রাজহাঁস কেঁদে কেঁদে বললো, যদি আমাকে না মেরে আপনার পেটের যন্ত্রণা ভালো হয় উপায় বলবো? বলে হ্যাঁ বলো। যে সরোবর থেকে আমাকে ধরে আনলে তার উত্তর দিকে একটা গাছের ওপর এক মুনি পা ঝুলিয়ে বসে আছে, এক বৈষ্ণব পা ঝুলিয়ে বসে আছে, তার চরণ ধোয়া জল পান করলে তোমার পেটের যন্ত্রণা ভালো হবে। মুনি কি করলো মা? আহা, রাজা কি করলো? সোনার পাত্র নিয়ে, এই যে মণিবর ডান পাটা এগিয়ে দাও, ডান পায়ে এগিয়ে দিল, পুঁজ আর রক্ত, ছি এই জল আমি পান করতে পারবো না। হ্যাঁ মণিবর বাঁ পায়ে এগিয়ে দাও, বাঁ পায়ে এগিয়ে দিল, পুঁজ রক্ত তো রয়েছে, তার সঙ্গে পোকা কিলবিল কিলবিল করছে, ছি এই জল আমি পান করতে পারবো না। তবে বৈষ্ণবের চরণ ধোয়া জল পান করে নাই রাজা চন্দ্রধ্বজ একটা ভালো কাজ করেছিল কি, মাথায় করে নিয়ে এসেছিল। রাজা চন্দ্রধ্বজের দুজন স্ত্রী, স্বামী জল পান করতে পারলে না, কই দেখি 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 আমাদের দাও। দুজন স্ত্রী যখন জল পান করেছে, মুনি তখন ছুটে এসে বলল, রাজা এ তুমি কি করলে? আমার চরণ ধোয়া জলকে তুমি অপমান করলে, অভিশাপ দিলাম, তুমি খল প্রবৃত্তি করলে, তোমার খল বংশে জন্ম হোক, তোমার নাম হবে কালীয় নাগ। রাজা চন্দ্রধ্বজ কেঁদে কেঁদে বলল, হে মুনিবর,
হে মনি জৈব,
অভিশাপ যদি দিলে তোমায় আমায় সাপই কুলে জন্ম নিতে হবে,
সাপে কুলে জন্ম,
আশীর্বাদ দাও যেন গোবিন্দের চরণে লাভ করতে পারি।
গোবিন্দের চরণে যেন লাভ করিতে পারি।
বৈষ্ণব বলল, তুমি যেহেতু বৈষ্ণবের চরণ ধোয়া জল মাথায় এনেছ, তোমার মাথায় ভগবান শ্রীকৃষ্ণের নৃত্য হবে। আজকে কালীয়নাগ, রাজা চন্দ্রধ্বজ কালীয়নাগ রূপে কালীদহ হ্রদে বাস করে। পদকর্তা বলছে, দেখো দেখো ভাবটি কেমন, কালিন্দির এক দহি কালী জাগো তাহি দহে।
আদি কালে।
মায়েরা, কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ জয়লাভ করার পর সবাইকে সবকিছু দিয়েছিল। কালীয়নাগ কেঁদে কেঁদে বলেছিল, প্রভু এবার আমাকে উদ্ধার করো। কৃষ্ণ শোনে নাই। কালীয়নাগ মনে মনে ভাবলো, তোমার সঙ্গে প্রেম করে না পেরে তোমার সঙ্গে আমি শত্রুতা আরম্ভ করব, এমন বিষ ঢালতে শুরু করব, এই পথ দিয়ে পশু পাখি পেরিয়ে গেলে তারা ছটফট করে মরবে, আর যখন মরবে তখন তোমাকে ডাকবে, আর তোমাকে ডাকলে তুমি এখানে আসবে, আমাকে কোথাও যেতে হবে না, আমি এখানে বসেই তোমার চরণ লাভ করে দেব।
তাহলে কালিয়নাগ কত বড় ভক্ত দেখুন, ও জানে বিষ ঢালবো। একটা সাপ যদি এত বড় ভক্ত হয়, আমরা মানুষরা হতে পারলাম না কেন? ভগবানকে আসতে বাধ্য। সবাই লক্ষ্য করুন, এমন বিষ ঢালতে শুরু করেছে, পদকর্তা বলছে তাহারয়ু পরিবাই, তাহারয়ু পরিবাই, যদি পাখি উড়ে যাই।
ওগো তাহার।